They'll realize your worth.
I think they know my worth quite well enough.
Really good aeronaut. I want to use what I'm good at. Stay alive.
আজ আমরা দেখতে চলেছি ২০১৯ সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হল দ্য অ্যারোনটস। মুভিটির IMDb rating 6.6 out of 10 এবং 81% গুগল ইউজাররা মুভিটিকে লাইক করেছে। তাহলে চলুন শুরু করা যাক দ্য অ্যারোনটস মুভিটির এক্সপ্লেনেশন। তো গল্পটি শুরু হয় ১৮৬২ সালে। এই সময়টা ছিল ঠিক তখনকার, যখন মানুষ প্রথম প্রথম আকাশে পা রাখতে শুরু করেছে। এই সময় পৃথিবীতে এরোনটসরা অনেক পরিচিত ছিল। যারা বিমান চালায় তাদেরকে যেমন পাইলট বলা হয়, ঠিক তেমনি যারা বেলুন চালায় তাদেরকে এরোনটস বলা হয়। এরপর আমরা লন্ডনের একটি ছোট্ট শহরকে দেখতে পাই। এখানে অ্যামিলি নামক একজন মেয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ করে সে তার অতীত জীবনের একটি ফ্ল্যাশব্যাক দেখতে পায়। এতে করে সে অনেক বিচলিত হয়ে পড়ে। সে আসলে একটি অনুষ্ঠানের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু তার বোন তাকে বলে, তোমার শরীরটা হয়তো খুব একটা ভালো না, তাই তোমাকে কোথাও যেতে হবে না, চলো আমরা বাড়িতে ফিরে যাই। অন্যদিকে আমরা জেমস নামক একটি ছেলেকে দেখতে পাই, যে কিনা একজন সায়েন্টিস্ট ছিল। আজ জেমস অনেক খুশি, কারণ তার বহুদিন ধরে জমিয়ে রাখা স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। আসলে জেমস অনেকদিন ধরেই একটি স্বপ্ন দেখেছে, সেটা হলো পৃথিবীর সবচাইতে বড় বেলুনে চড়ে আকাশের উপরে প্রায় ২৩,০০০ ফিট উচ্চতার ওয়ার্ল্ড রেকর্ড ভাঙা। তবে এই স্বপ্ন পূরণ করা কোনো সহজ কথা নয়, কারণ আজ পর্যন্ত আকাশের এই উচ্চতায় কেউ পৌঁছাতে পারেনি। কিন্তু জেমস তার এই স্বপ্নকে পূরণ করবে, কারণ সে এই পৃথিবীকে দেখিয়ে দিতে চায় মানুষের ইচ্ছে থাকলে সবকিছুই সম্ভব। আসলে তার এই স্বপ্নের জন্য তাকে নানা জায়গাতে হাসির পাত্র হতে হয়েছে। এ কারণেই তার মনে সবসময় একটি জেদ কাজ করে যে সে এই অসম্ভবকে সম্ভব করে দেখাবে। জেমস এখানে আকাশে ওঠার প্রস্তুতি গ্রহণ করছে। এমন সময় তার বন্ধু জন তাকে বলে, আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, আমার মনে হয় তোমার এই সফরটি ক্যান্সেল করা উচিত, কারণ এতে তোমার অনেক বড় ধরনের বিপদ হতে পারে। এমন সময় সেখানে নিক নামক একজন ব্যক্তি চলে আসে। আসলে নিক হলো এই বেলুনের মালিক, এমনকি সে একটি সার্কাসেরও মালিক। আর এই জায়গাটি ছিল তার সার্কাসেরই একটি অংশ, যেখানে জেমসের ওয়ার্ল্ড রেকর্ড দেখার জন্য হাজার হাজার মানুষেরা ভিড় করেছে। সে এখানে তাদের দুজনকে জিজ্ঞাসা করে, তোমরা কোন বিষয়ে কথা বলছো? তখন জন বলে, আসলে আজকে আকাশের আবহাওয়া খুব একটা ভালো না, তাই আমি আমার বন্ধুকে সেখানে যেতে দিতে চাই না। একথা শুনে নিক কিছুটা রেগে যায় আর বলে, এখন এসব কথা বলে কোনো লাভ নেই, কারণ আমি জেমসের ওয়ার্ল্ড রেকর্ডের কথা বলেই টিকিট বিক্রি করেছি, আর জেমস তো আমাকে বলেছিল যে সে পুরোপুরিভাবে প্রস্তুতি গ্রহণ করেছে। এমন সময় জেমস তাকে বলে, আপনি ভয় পাবেন না, আপনি যদি আজ নাও চান তাও আমি আমার স্বপ্ন পূরণ করব, কারণ এই দিনটির জন্য আমি অনেক দিন ধরেই অপেক্ষা করেছি, তাই আজ যা কিছুই হয়ে যাক না কেন আমি আমার স্বপ্ন পূরণ করব। এমন সময় সেখানে থাকা দর্শকেরা উচ্ছ্বসিত হয়ে পড়ে এবং তারা সবাই মিলে তালি বাজাতে শুরু করে, কারণ সেখানে অ্যামেলি প্রবেশ করেছে। আসলে অ্যামেলি ছিল একজন এন্টারটেইনার, সে এই সার্কাসে কাজ করত।
এমনকি সে তাদের শহরে অনেক ফেমাস ছিল। অ্যামেলি খুব ভালোভাবেই দর্শকের মনোরঞ্জন করতে পারত, আর এ কারণেই তার জনপ্রিয়তা ছিল অনেক। সে এন্টারটেইনারের পাশাপাশি একজন অ্যারোনটসও ছিল, আর সেই বেলুনটি অ্যামেলিই চালাত। আসলে জেমস অ্যামেলির সঙ্গেই আকাশের উপরের 23,000 ফুট উচ্চতার ওয়ার্ল্ড রেকর্ডকে ভাঙতে চলেছে। অ্যামেলি তাদের সঙ্গে তার পোষা কুকুরটিকেও নিয়ে যেতে চায়, কিন্তু জেমস তাকে এই কাজটি করতে নিষেধ করে, কারণ সেখানে তাদের বিপদ হতে পারে। তাই জেমস কোনো মতেই চায় না যে তাদের জন্য এই নিরীহ প্রাণীটির কোনো ক্ষতি হোক। কিন্তু অ্যামেলি জেমসের কোনো কথাই শোনে না। সে তার কুকুরটিকে প্যারাশুটে তুলে দেয়। এরপর সে সেখানে থাকা মানুষদেরকে এন্টারটেইন করতে শুরু করে, আর সেখানে থাকা সবাই অ্যামেলির জন্য তালি বাজাতে থাকে। হঠাৎ করেই অ্যামেলি সেখানে একজন ব্যক্তিকে দেখতে পায়। সে কিছুক্ষণ সেই ব্যক্তির দিকে তাকিয়ে আবারও তার চোখ সরিয়ে নেয়। এরপর অ্যামেলি এবং জেমস তাদের যাত্রা শুরু করে। সঙ্গে সঙ্গেই হাজারো মানুষের তালির শব্দে চারিদিক যেন মুখরিত হয়ে ওঠে। দেখতে দেখতেই তারা মাটি থেকে অনেকটা উপরে উঠে যায়। তখন অ্যামেলি মানুষকে বিনোদন দেওয়ার জন্য বেলুনের উপর নানা ধরনের পারফরমেন্স করতে থাকে, আর তার পারফরমেন্স দেখে মানুষ অনেক খুশি হয়ে যায়। এরপর অ্যামেলি জেমসকে তার হাতে তার কুকুরটিকে দিতে বলে, কারণ সে তার কুকুরটিকে দিয়ে একটি আলাদা পারফরমেন্স করবে। জেমস প্রথমে তাকে কুকুরটিকে দিতে রাজি হয় না, কারণ তার কাছে মনে হচ্ছিল যে কুকুরটি উপর থেকে পড়ে যেতে পারে। কিন্তু অ্যামেলির অনেক জোরাজোরিতে সে তাকে কুকুরটি দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে অ্যামেলি কুকুরটিকে উপর থেকে নিচে ফেলে দেয়। এ দৃশ্য দেখে তারা সকলেই অনেক ভয় পেয়ে যায়, এমনকি জেমসও অনেক ভয় পায়। কিন্তু কিছুক্ষণ পরেই তারা দেখতে পায় যে কুকুরটির পিঠে একটি প্যারাশুট খুলে গিয়েছে। দেখতে দেখতেই কুকুরটি খুব সুন্দরভাবে নিচে নেমে আসে, ফলে সকলেই তাদের মনে স্বস্তি ফিরে পায়, আর কুকুরটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এদিকে অ্যামেলি এবং জেমস আকাশের 1100 ফিট উচ্চতাকে ছুঁয়ে ফেলেছে। জেমস তখন উপর থেকে নিচে তাকিয়ে তার চিরচেনা সেই শহরটিকে দেখছিল যেখানে সে বড় হয়েছে। এমনকি সে এই শহরের মানুষের কাছ থেকে অনেক কষ্টও পেয়েছে। তবে আজ জেমসের কাছে নিজেকে অনেক স্বাধীন মনে হচ্ছে। সে যেন চাইলেই এখন মুক্ত পাখির মতো আকাশে উড়ে বেড়াতে পারবে। অ্যামেলি তখন জেমসকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সঙ্গে রাগ করেছ? আসলে আমার কাজই হলো মানুষকে বিনোদন দেয়া। আমি এগুলো করেই আমার পেট চালাই। আসলে আমাদের সমাজের মানুষ তো আর এটা চিন্তা করে না যে কিছু কিছু কাজে মানুষের জীবনেরও ঝুঁকি রয়েছে। তারা শুধুমাত্র বিনোদন নিতেই পছন্দ করে। এ কারণেই তো তারা এত টাকা দিয়ে টিকিট কেটে শো দেখতে আসে। তবে আমি অনেক ভাগ্যবতী, কারণ আমি তোমার মতো একজন বিজ্ঞানীর সঙ্গে এত বড় একটি ওয়ার্ল্ড রেকর্ড ভাঙতে যাচ্ছি। জেমস তখন অ্যামেলির কথার কোনো জবাব দেয় না। সে সেখানে থাকা একটি চেয়ারে বসে থাকে। হঠাৎ করেই সে তার দূরবীনের সাহায্যে একটি সায়েন্স ইনস্টিটিউট দেখতে পায়, যেখানে আজ থেকে প্রায় 2 বছর আগে সে এবং তার বন্ধু পড়াশোনা করেছে। একদিন জেমস তার বন্ধু জনের সঙ্গে সেখানকার ছাদে ওঠে, আর সে তার দূরবীনের সাহায্যে দূর আকাশে একটি বেলুন দেখতে পায়, আর সেই বেলুনটি নরম মেঘের ভেতর দিয়ে আকাশের গভীরে হারিয়ে যাচ্ছিল। এ দৃশ্য দেখে জেমসও মনে মনে চিন্তা করে যে সে একদিন আকাশের সবচাইতে উপরে যাবে, আর সে সমস্ত ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দিয়ে মানুষের কল্যাণের জন্য কিছু একটা নিয়ে আসবে। জেমস তখন তার বন্ধু জনের কাছ থেকে জানতে পারে যে এই বেলুনটির এরোনাটসের নাম হল চার্লি। একথা জানতে পেরে জেমস চার্লির সঙ্গে দেখা করার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ে। আর কিছুদিনের মধ্যেই জেমস অনেক চেষ্টা করে চার্লির সঙ্গে দেখা করার সুযোগ পায়। আসলে জেমস মানুষের কল্যাণে কিছু আবিষ্কার করতে চাইছিল। এ ব্যাপারে এই কথা বলতে সে লন্ডনের রয়্যাল সোসাইটিতে যায়। সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে চার্লিও ছিল। জেমস তখন সেখানে তাদের সবাইকে বলে, আমরা চাইলে আকাশের অনেক উচ্চতায় গিয়ে আকাশকে পর্যবেক্ষণ করতে পারি, আর এমন কিছু আবিষ্কার করতে পারি যেটার মাধ্যমে আমরা ভবিষ্যতে আবহাওয়া সম্পর্কে জানতে পারব।
আর এতে করে মানুষের অনেক কল্যাণ হবে। কিন্তু আকাশের উপরে যেতে হলে তার একজন এরোনাটসের প্রয়োজন, কারণ জেমস যেহেতু একজন সায়েন্টিস্ট ছিল তাই সে বেলুন ওড়াতে জানত না। এ কারণে জেমস চাইছিল যে তার সঙ্গে যেন চার্লি যায়, কারণ চার্লি অনেক দক্ষ অ্যারোনটস। কিন্তু জেমসের এই সকল কথা শুনে তারা সবাই হাসতে শুরু করে, এমনকি চার্লিও তাকে নিয়ে অনেক মজা করে। আসলে সেই সময়টা বর্তমান সময়ের মতো এতটা আধুনিক ছিল না, তাই আবহাওয়ার পূর্বাভাস জানতে পারা তাদের কাছে অনেকটা হাস্যকর ব্যাপারই ছিল। এরপর আমরা জেমসকে দেখতে পাই, যে কিনা এতক্ষণ এসব কথা মনে করছিল। এরপর জেমস আকাশের আবহাওয়াকে পর্যবেক্ষণ করে। জেমস তার সঙ্গে একটি কবুতর এনেছিল। সে তখন তার কবুতরটির সাহায্যে আকাশের আবহাওয়ার পরিস্থিতির খবর নিচে পাঠিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তাদের বেলুনটি কালো ঘন মেঘের মধ্যে ঢুকে পড়ে। হঠাৎ করেই অ্যামেলি সেখানে সেই ব্যক্তিকে দেখতে পায় যাকে সে নিচে মানুষের ভিড়ের মধ্যে দেখতে পেয়েছিল। সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তি তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। অ্যামেলি তখন বুঝতে পারে যে এটা তার কল্পনা। অন্যদিকে জেমস এখানে অনেক বাতাস দেখে তার জিনিসপত্রগুলো ঠিক করতে থাকে। কিছুক্ষণ পর তারা উপর থেকে মেঘের গর্জন শুনতে পায়, আর তখনই সেখানে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে যায়। তারা দুজন বুঝতে পারে যে এখানে অনেক বড় ধরনের তুফান আসতে চলেছে, তাই তারা অনেক সতর্ক হয়ে যায় আর তাদের জিনিসপত্রগুলো সুরক্ষিত রাখার চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই প্রচণ্ড জোরে একটি বাতাস আসে আর সেই বেলুনের সঙ্গে সঙ্গে তাদের দুজনকেও উড়িয়ে নিয়ে যায়। তারা দুজন বাঁচার জন্য বেলুনটিকে অনেক শক্ত করে ধরেছিল, কিন্তু এত বড় তুফানের সঙ্গে তারা পেরে উঠছিল না। ফলে জেমস তার শরীরে অনেক আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে অ্যামেলি বেলুনের বাস্কেট থেকে বাহিরে আসে আর সে কোনো মতে বেলুনটির রশি ধরে ঝুলে থাকে। সেখানে এতটাই শক্তিশালী বাতাস বইছিল যে সেই বাতাসের সঙ্গে অ্যামেলি পেরে উঠছিল না, ফলে সে সেখান থেকে নিচে পড়েই যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই জেমসের জ্ঞান ফিরে আসে আর সে এক মুহূর্তও দেরি না করে অ্যামেলিকে বাঁচানোর চেষ্টা করে। জেমস অ্যামেলির দিকে তার হাত বাড়িয়ে দেয় আর সে অনেক কষ্ট করে অ্যামেলিকে বাস্কেটের মধ্যে নিয়ে আসে। অ্যামেলি তখন তাদের জীবন বাঁচানোর জন্য বাস্কেটের মধ্যে থাকা কয়েকটি ভারী ব্যাগ নিচে ফেলে দেয়, ফলে তাদের বেলুনটি অনেকটা হালকা হয়ে যায় আর দেখতে দেখতেই তাদের বেলুনটি উপরের দিকে উঠতে শুরু করে। এরপর অ্যামেলির চোখে মুখে সূর্যের আলো এসে পড়ে। এতে করে অ্যামেলি অনেক খুশি হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে তারা এই ঝড়কে কাটিয়ে উঠেছে। এরপর তারা দুজনেই তাদের চারিদিকে সাদা সাদা মেঘ দেখতে পায়। এত সুন্দর দৃশ্য দেখে তারা দুজনেই অনেক খুশি হয়ে যায়। এরপর জেমস একটি মেঘের উপর তাদের বেলুনটির ছায়া দেখতে পায়, যেটাকে একটা ছোট্ট রংধনু ঘিরেছিল। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে জেমসের মুখে মৃদু একটি হাসি ফুটে ওঠে আর সে মনে মনে চিন্তা করে সে দুনিয়ার স্বার্থপর মানুষ এবং জীবনের তিক্ততা থেকে অনেকটাই উপরে চলে এসেছে, যেখানে তাকে সমাজের কোনো ব্যথি স্পর্শ করতে পারবে না। সে এখন সবকিছু থেকে মুক্ত। এরপর জেমস তার মনে জমে থাকা রাগ এবং ক্ষোভকে একটি চিৎকারের সাহায্যে বাহিরে বের করে দেয় আর সে সেখানে স্বস্তির নিঃশ্বাস ফেলে। জেমসকে দেখে অ্যামেলিও ঠিক একই কাজ করে, কিন্তু ঠিক তখনই অ্যামেলি আবারও তার অতীত জীবনের ফ্ল্যাশব্যাক দেখতে পায়, যেখানে সে তার স্বামীর মৃত্যুর পর অনেক ডিপ্রেশনে ভুগছিল। তাই তার মন ভালো করার জন্য তার বোন তাকে একটি পার্টিতে নিয়ে আসে আর এই পার্টিতেই অ্যামেলির জেমসের সঙ্গে দেখা হয়। তারা দুজন সেখানে একে অপরের সঙ্গে পরিচিত হয়। এরপর জেমস তখন অ্যামেলিকে তার স্বপ্নের কথা খুলে বলে, কারণ জেমস আগে থেকেই জানত যে অ্যামেলি একজন এরোনাটস।
আর সে চাইলেই তাকে সাহায্য করতে পারবে। তাই জেমস অ্যামেলির কাছে সাহায্য চায়, কিন্তু অ্যামেলি জেমসের কথার কোনো জবাব না দিয়েই সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে অ্যামেলি সিদ্ধান্ত নেয় যে সে জেমসের স্বপ্ন পূরণে তাকে সাহায্য করবে, কারণ সে জেমসের চিন্তা ভাবনায় অনেক ইমপ্রেস হয়। এরপর থেকেই অ্যামেলি জেমসের জন্য পৃথিবীর সবচাইতে বড় বেলুনটি বানাতে শুরু করে। পরের দৃশ্যে আমরা সেই বেলুনটিকে দেখতে পাই, যেটাতে চড়ে অ্যামেলি এবং জেমস তাদের স্বপ্নের দিকে এগোচ্ছে। কিছুক্ষণ পরেই তাদের কাছে এক ঝাঁক প্রজাপতি আসে। প্রজাপতিগুলো চারিপাশের সৌন্দর্য যেন আরও বেশি বৃদ্ধি করে তোলে। এ দৃশ্য দেখে অ্যামেলি অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ এখানে এসে তার জ্যাকের কথা মনে পড়েছে। জ্যাক হলো অ্যামেলির স্বামীর নাম। অ্যামেলি তখন জেমসকে বলে, জ্যাক তার জীবনে সবসময় পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গাটিকে খুঁজে বেরিয়েছে। একদিন সে আমার সঙ্গে বেলুনে চড়ে এখানে আসে, আর ঠিক সেদিনই সে উপলব্ধি করতে পেরেছিল যে এটাই হলো পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা। এরপর থেকেই সে প্রায় সময়ই এখানে আসত, কিন্তু কেই বা জানত যে এই সুন্দর জায়গাটি তার প্রাণ কেড়ে নেবে। কথাগুলো বলতে বলতে অ্যামেলির চোখ দিয়ে পানি পড়ছিল। অ্যামেলির কথা শুনে জেমস আবারও তার অতীত জীবনে ফিরে যায়, যেখানে অ্যামেলি তার অফিসে আসে। সে এখানে জেমসকে বলে, আমি আপনার সঙ্গে বেলুনে যাত্রা করতে পারবো না, কারণ আমার স্বামীর মৃত্যুর পর আমি কোনোদিনও আর কোনো বেলুনে চড়িনি। বেলুনে চড়লেই আমার তার কথা মনে পড়ে যায়, তাই আপনি আমাকে মাফ করবেন, আমি আপনার স্বপ্ন পূরণের সঙ্গী হতে পারবো না। তারপরে জেমস অ্যামেলিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু এতে করে কোনো লাভ হয় না। জেমস তখন কোনো উপায় না পেয়ে আবারও চার্লির কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু চার্লি তাকে সাহায্য করা তো দূরে থাক, বরং তাকে অনেক অপমান করে। সে এখানে জেমসকে বলে, তোমার মতো বিজ্ঞানী মানুষেরা সেখানে গিয়ে বাঁচতে পারবে না, তুমি সেখানে একদিনেই মারা যাবে, তখন তোমার মৃত্যুর জন্য সবাই আমাকে দোষারোপ করবে, তাই আমি তোমার সঙ্গে যেতে পারবো না। আসলে পৃথিবীতে একমাত্র চার্লিই বেলুনে চড়ে আকাশের 23,000 ফিট উচ্চতায় যেতে পেরেছিল, আর এটাই ছিল তার ওয়ার্ল্ড রেকর্ড, যেটা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এ কারণে চার্লি নিজেকে নিয়ে খুব অহংকার করত। এরপর জেমস বুঝতে পারে যে অ্যামেলি তাকে ডাকছে, এতে করে তার হুঁশ ফিরে আসে, আর সে তাদের বেলুনে থাকা মিটারে দেখতে পায় যে তারা আকাশের 23,000 ফিট উচ্চতাকে ছেড়ে এসেছে, অর্থাৎ তারা চার্লির ওয়ার্ল্ড রেকর্ডকে ভেঙে দিয়েছে। এতে তারা দুজনেই অনেক খুশি হয়ে যায়। জেমসের কাছে আরও একটি কবুতর ছিল। সে সেই কবুতরটির সাহায্যে অহংকারী চার্লির কাছে তার এই অর্জনের খবরটি পৌঁছে দেয়। এমন সময় অ্যামেলি উপরে তাকিয়ে দেখতে পায় সেখানকার ঠান্ডা বাতাসের কারণে তাদের বেলুনটির উপর বরফ জমতে শুরু করেছে। অ্যামেলি এতে অনেক ভয় পেয়ে যায়, আর সে জেমসকে বলে, আমাদের এখন নিচে ফিরে যাওয়া উচিত, কারণ এর চাইতে উপরে গেলে আমরা জমে বরফ হয়ে যাব। কিন্তু জেমস তাকে বলে, আমি আমার ডায়েরিতে আকাশের আরও কিছু তথ্য সংগ্রহ করতে চাই, যেটা আমি গবেষণায় কাজে লাগাতে পারব। আসলে জেমস তার একটি ডায়েরিতে আকাশের নানা ধরনের তথ্য লিখে রাখছিল, যেটা সে তার গবেষণায় কাজে লাগিয়ে আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য একটি যন্ত্র তৈরি করবে। জেমস তখন অ্যামেলিকে এই বিষয়টি খুলে বলে, ফলে অ্যামেলি তাদের বেলুনটি আরও উপরে নিয়ে যায়। এরপর আমরা আবারও অ্যামেলির ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে অ্যামেলি যখন জেমসকে মানা করে দিয়েছিল তখন তার কাছে জেমসের বন্ধু জন আসে। জন তখন অ্যামেলিকে অনেক অনুরোধ করে। সে বলে, আমি জানতে পেরেছি আপনার স্বামী জ্যাকো নাকি আকাশের এই উচ্চতায় পৌঁছাতে চাইত, এখন তো সে মারা গিয়েছে, এমনকি তার স্বপ্নটিও অপূর্ণ রয়ে গিয়েছে। তাই আপনি যদি তার স্ত্রী হয়ে আমার বন্ধুর সঙ্গে এই ওয়ার্ল্ড রেকর্ডে অংশগ্রহণ করতেন, তাহলে হয়তো আপনার স্বামীর অপূর্ণ স্বপ্নটি পূর্ণ হয়ে যেত, সেই সাথে জেমসের স্বপ্নটিও পূর্ণ হতো। একথা শুনে অ্যামেলি রাজি হয়ে যায়। এরপর আমরা অ্যামেলি এবং জেমসকে দেখতে পাই, যারা কিনা এখন আকাশের অনেক উপরে চলে এসেছে। এমন সময় তাদের দৃষ্টি বেলুনের উপর জমে থাকা বরফের দিকে যায়। অ্যামেলি তখন জেমসের প্যারামিটারটি চেক করে, আর প্যারামিটারটিকে দেখে সে অনেক অবাক হয়ে যায়, কারণ সে দেখতে পায় তারা এখন আকাশের 26,000 ফুট উপরে চলে এসেছে, এমনকি সেখানে অক্সিজেনের পরিমাণ অনেক কমে যাচ্ছে। কিন্তু জেমস এখানে কোনো কিছুরই পরোয়া করছে না, বরং সে আরও উপরে যাওয়ার জন্য বেলুনের বাস্কেটে থাকা ভারী জিনিসগুলোকে নিচে ফেলে দিচ্ছিল, যাতে করে বেলুনটি হালকা হয়ে আরও উপরে চলে যায়। এতে করে অ্যামেলি অনেক রেগে যায়। সে জেমসকে এ কাজটি করতে নিষেধ করে, কারণ এভাবে তাদের জীবন চলে যেতে পারে। কিন্তু জেমস অ্যামেলির কোনো কথাই শুনছিল না। এ বিষয়টি নিয়ে তাদের দুজনের মধ্যেই লড়াই শুরু হয়ে যায়। এক পর্যায়ে অ্যামেলি জেমসের নাকে একটি ঘুষি মারে, ফলে তার নাক থেকে অনেক রক্ত বের হতে থাকে। এতে জেমস অনেক রেগে যায় আর সে অ্যামেলিকে বলে, তোমার স্বামী তোমার মতোই ভীতু ছিল, তাই সে সেদিন মারা গিয়েছে, এমনকি সে তার স্বপ্ন পূরণ করতে পারেনি। জেমসের মুখে একথা শুনে অ্যামেলি কাঁদতে শুরু করে, কারণ সে কখনো কল্পনাও করতে পারেনি যে জেমস তাকে এ ধরনের কথা বলবে। অ্যামেলি তখন জেমসকে তার স্বামীর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বলতে শুরু করে। আসলে সেদিন অ্যামেলি এবং জ্যাক আকাশের 23,000 ফুট উচ্চতার অনেক কাছেই ছিল, আর তাদের বেলুনের কন্ট্রোল অ্যামেলির হাতেই ছিল। কিন্তু অ্যামেলির ছোট্ট একটি ভুলের কারণে সেদিন তাদের বেলুনটি ফেটে যায়, ফলে তারা অনেক স্পিডে নিচে পড়ে যেতে থাকে। আর এখানে আমরা জানতে পারি অ্যামেলি যেই ব্যক্তিটিকে তার কল্পনায় দেখত সেটা তার স্বামী জ্যাক। জ্যাক অ্যামেলিকে খুব ভালোবাসত, তাই সে অ্যামেলিকে বাঁচানোর জন্য সেদিন বেলুন থেকে লাফ দেয়, যাতে করে বেলুনটি হালকা হয়ে যায় আর অ্যামেলি ধীরে ধীরে নিচে নেমে আসতে পারে। কিন্তু অ্যামেলি সেদিন বেঁচে গেলেও সে নিজেকে কখনো ক্ষমা করতে পারেনি। এদিকে এসব কথা জানতে পেরে জেমস তার ভুল বুঝতে পারে আর সে অ্যামেলির কাছে ক্ষমা চায়। এরপর তারা দুজন মিলেই সিদ্ধান্ত নেয় যে এখন তারা নিচে নেমে যাবে। অ্যামেলি তখন তাদের বেলুনের গ্যাস লিক করতে থাকে, যাতে করে তারা ধীরে ধীরে নিচে নেমে যেতে পারে। এরপর অ্যামেলি একটি রশির সাহায্যে বেলুনের গ্যাস বের করার চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় অতিরিক্ত বরফ জমে যাওয়ার কারণে গ্যাস সিস্টেম আটকে গিয়েছে। অ্যামেলি অনেক চেষ্টা করেও সেটাকে খুলতে পারে না। এদিকে অ্যামেলি দেখতে পায় অতিরিক্ত ঠান্ডার কারণে জেমস প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছে। অ্যামেলি তখন বুঝতে পারে যত তাড়াতাড়ি সম্ভব বেলুনটিকে নিচে নামাতে হবে, তা না হলে জেমস মারা যাবে। তাই অ্যামেলি তার জীবন বাজি রেখে সেখানে থাকা রশির সাহায্যে বেলুনের উপরে উঠতে থাকে। তবে বেলুনের উপরে ওঠা খুব একটা সহজ ছিল না। অ্যামেলির হাত ঠান্ডায় প্রায় জমে যাচ্ছিল। তারপরও অ্যামেলি অনেক চেষ্টা করে কোনোমতে বেলুনটির উপরে উঠে আসে। এরপর সে বেলুনের গ্যাস সিস্টেমে তার পা দিয়ে আঘাত করতে থাকে, ফলে কিছুক্ষণের মধ্যেই সেটা খুলে যায় আর তাদের বেলুনটির মধ্য থেকে গ্যাস বের হতে থাকে। কিন্তু এদিকে অতিরিক্ত ঠান্ডার কারণে অ্যামেলি সেখানে অজ্ঞান হয়ে যায় আর তাদের বেলুনটি নিচে যেতে থাকে। ফলে ধীরে ধীরে অ্যামেলি সেখান থেকে পিছলে নিচে পড়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত তার কোমরে একটি রশি বাঁধা ছিল, যে কারণে সে কোনোমতে সেখানে ঝুলে থাকে। অ্যামেলি বেলুনটির বাস্কেটে পৌঁছানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু সে বারবার ব্যর্থ হয়। তবে অবশেষে অনেক কষ্ট করার পর সে কোনোমতে বাস্কেটটিকে ধরে ফেলে। এরপর সে বাস্কেটের মধ্যে নেমে জেমসের কাছে আসে। জেমসকে দেখে অ্যামেলির কাছে মনে হয় যে জেমস হয়তো মারা গিয়েছে, তাই সে অনেক কান্না করতে থাকে আর সে জেমসকে বলে, দয়া করে চোখ খোলো জেমস, আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি, তোমাকে বাঁচতেই হবে আর সবাইকে দেখিয়ে দিতে হবে যে তুমি এটা পেরেছ।
এমনকি প্রমাণ করতে হবে যে ইচ্ছে থাকলে পৃথিবীর সবকিছুই সম্ভব। আমি জ্যাকের মতো তোমাকে হারাতে চাই না, দয়া করে চোখ খোলো। এরপর কিছুক্ষণের মধ্যেই জেমস তার চোখ খোলে। আসলে অক্সিজেনের অভাবে জেমস অজ্ঞান হয়ে গিয়েছিল। জেমসকে জীবিত দেখে অ্যামেলি অনেক খুশি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেক স্নোফল শুরু হয়। তখন অ্যামেলি এবং জেমস একটি জারের মধ্যে বরফগুলো সংগ্রহ করতে থাকে, যাতে করে তাদের পিপাসা পেলে তারা পানি পান করতে পারে। দেখতে দেখতেই তাদের বেলুনটি 1000 ফিট নিচে নেমে আসে আর এই উচ্চতায় স্নোফল বন্ধ হয়ে যায়। কিন্তু হঠাৎ করেই তারা দেখতে পায় তাদের বেলুন থেকে অতিরিক্ত গ্যাস বেরিয়ে যাচ্ছে, ফলে তারা দুজনেই বেলুনটির সাথে অনেক স্পিডে নিচে পড়ে যাচ্ছে, ঠিক যেমনটা অ্যামেলি এবং জ্যাকের সঙ্গে ঘটেছিল। জেমস তখন বাস্কেট থেকে বেলুনের রশিতে চলে আসে আর অ্যামেলিকেও সেখানে নিয়ে আসে। এরপর তারা দুজনেই বাস্কেটটিকে নিচে ফেলে দেয়, যাতে করে বেলুনটি হালকা হয়ে তাদেরকে বাতাসে ভাসিয়ে রাখতে পারে। কিন্তু এতে করে কোনো লাভই হয় না, কারণ বেলুনটি তাদের দুজনের ওজন নিতে পারছিল না। ফলে আরও বেশি স্পিডে বেলুনটি নিচে নামতে থাকে। এভাবে চলতে থাকলে তারা দুজনেই মারা যাবে। অ্যামেলি তখন সিদ্ধান্ত নেয় যে সে এখান থেকে লাফ দিয়ে জেমসের জীবন বাঁচাবে, কারণ তার কাছে মনে হচ্ছিল তার ভুলের কারণেই বেলুনটি নষ্ট হয়েছে। এরপর অ্যামেলি সেখান থেকে লাফ দিতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই জেমস চিৎকার করে ওঠে আর সে অ্যামেলিকে এই কাজটি না করার জন্য অনেক অনুরোধ করে। জেমস তখন দেরি না করে বেলুনটির একটি রশি কেটে দেয়, ফলে পুরো বেলুনটি একসঙ্গে জড়ো হয়ে একটি প্যারাশুটে পরিণত হয়ে যায়। এতে করে দেখতে দেখতেই তারা দুজন মিলে নিচে নেমে আসতে সক্ষম হয়। যদিও তারা অনেক আঘাত পেয়েছিল, কিন্তু তারপরও তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ে, কারণ তাদের স্বপ্ন আজ পূরণ হয়েছে আর তারা ওয়ার্ল্ড রেকর্ডকে ভেঙে দিয়েছে। এই অর্জন তাদের পুরো জীবনকেই পাল্টে দেয়, কারণ যেই সকল মানুষেরা জেমসকে নিয়ে মজা করেছিল সেই সকল মানুষেরাই আজ জেমসের সম্মানে তালি বাজাচ্ছে। এ ঘটনার পর পুরো বিশ্বে জেমস এবং অ্যামেলির খ্যাতি ছড়িয়ে পড়ে আর এখন মানুষের কাছে তাদের অনেক সম্মান। কিছুদিন পর জেমস এবং অ্যামেলি বিয়ে করে নেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই জেমস এবং অ্যামেলি একটি বেলুনে চড়ে আবারও এক নতুন স্বপ্নের খোঁজে বেরিয়ে পড়ে। আসলে আমাদের সকলের মনেই কিছু স্বপ্ন থাকে আর আমরা যেভাবেই হোক সেটা পূরণ করতে চাই, কিন্তু অনেক সময় আমাদের আশেপাশে থাকা মানুষেরা আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করে, যার জন্য আমরা হাল ছেড়ে দেই। তবে আমাদের মনে যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারব। তাই মানুষের কথায় কান্না দিয়ে আমাদের নিজের মতো করে কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া উচিত।